আপনার বয়স কত?
১৬ বছর ৮ মাস।
১৬ বছর ৮ মাস।
কত তারিখে? কত তারিখে?
৫ই আগস্ট।
যাত্রাবাড়ি?
না না, মেরুল বাড্ডা।
কি করে আপনার বাবা?
আমার বাবা CNG driver.
CNG driver. কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
একমাত্র ছেলে আপনি? বাবা কই?
বাবা একটু ওই পাশে গেছে বাইরে।
মা আছে?
হুম।
আপনার একমাত্র ছেলে গুলি খাইছে? আচ্ছা ঠিক আছে, খান। ও কি আপনাকে বলে বাইরে গেছে না পালাই বাইরে গেছে?
পালায় বাহিরে গেছে।
মানা করতেন না?
আমি মানা করতাম যে
ভাই
শুনে না,
শুনে নাই। আমি বাধা দিয়ে ওরে রাখতে পারিনি। আমি অনেক বাধা দিছি, অনেক চেষ্টা করছি।
এখন কি বলে? এখন কি বলে?
এখন বলে দেশের জন্য পা হারাইছি, প্রয়োজনে আরো আর একটা হারাবো।
ভাই, এখন আমরা কি বলি জানেন? আলামিন, আমাদের ডায়লগটা দাও। আমাদের এক সাইড আছে নাকি এখনো তিন সাইড আছে? এক সাইড গেলে কি? আমাদের তিন সাইড আছে ভাইয়া।
তিন সাইড আছে এখন ওইটা। ওরে ভাই, এদের মনোবলের কাছে নিজেকে। সুবহানাল্লাহ।